পরবর্তী খবরের দিকে নজর দেব Purba Bardhaman থেকে। তৃণমূলের কোন্দলে উত্তপ্ত Rayna, দলীয় কার্যালয়ের দখলে কার? বিধায়ক এবং ব্লক সভাপতি এই দুই গোষ্ঠীর কোন্দল। দলীয় কার্যালয়ের ভিতরে ব্লক সভাপতির অনুগামীরা, কার্যালয়ের বাইরে বিধায়ক শম্পা ধারার লোকজন। দুই পক্ষের গন্ডগোল ঠেকাতে হাজির হয় Rayna থানার পুলিশ। দুই গন্ডগোল ঠেকাতে হাজির হয় Rayna থানার পুলিশ। দলীয় কোন্দল, যে দলীয় কার্যালয়টা কার হবে, বিধায়ক না ব্লক সভাপতি? এই বিধায়ক এবং ব্লক সভাপতি গোষ্ঠীর কোন্দল, সেই গোষ্ঠীর কোন্দলে দলীয় কার্যালয়ের ভিতরে ব্লক সভাপতির অনুগামীরা, বাইরে বিধায়ক শম্পা ধারার লোকজন, আর দুই পক্ষের এই তুমুল গন্ডগোল মেটাতে সেই এলাকায় গিয়ে হাজির হতে হয় Rayna থানার পুলিশকে। দেখুন প্রথম ছবি আমরা আপনাদেরকে দেখাচ্ছি পূর্ব বর্ধমানে। পূর্ব বর্ধমানে Rayna র ছবি, পূর্ব বর্ধমানে Rayna র ছবি, রীতিমতো কোন্দল। দেখুন পায়ে একজনের আঘাত লেগেছে, সেই ছবিটাও আমরা আপনাদেরকে আলাদা করে দেখাচ্ছি। এই কোন্দলের কারণ হচ্ছে দলীয় কার্যালয় কাদের অধিকারে থাকবে, বিধায়কের অনুগামীদের হাতে থাকবে নাকি ব্লক সভাপতির হাতে থাকবে? এই দুই গোষ্ঠীর কোন্দল, সেই কোন্দলে তুমুল কাণ্ড। শেষ পর্যন্ত পরিস্থিতি সামলাতে পরিস্থিতি সামলাতে হাজির হয় Rayna থানার পুলিশ।
এখানে একটাই ব্যক্তি আমাদের ব্লক সভাপতি, উনি চান না যে আমাদের কেউ পুরনো দিনের যারা কর্মী তেনারা কেউ পার্টিটা করুক। ওনার নিজের মনের মতন নিজের কিছু ছেলে রয়েছে, তাদেরকে নিয়ে উনি পার্টি করবেন, আমাদের কোনো পুরনো কর্মীকে আসতে দেবেন না। আমাদের কোনো সম্মান নেই, প্রেসিডেন্টের মেরে হাত পা ভেঙে দেওয়া হলো, কোনো সম্মান নেই, কোনো ব্যক্তির সম্মান নেই গো। নিজের রাজনীতির চরিতার্থের স্বার্থে তিনি মানুষকে নিয়ে ব্যবহার করছেন এবং যাকেই আমরা নিয়ে পার্টি করছি পুরনো দিনের লোক, তাদেরকেই সিপিএম বলে ঘোষণা করছেন উনি।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন। পঞ্চায়েত সমিতি বা পঞ্চায়েতে গোটা পশ্চিমবাংলায় যেমন চলছে উন্নয়ন, সেই উন্নয়নের কাজটা করে যাচ্ছে। পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি এমন কি সুযোগ আছে যে সেখান থেকে কাটমানি নেবে? এটা হচ্ছে কথা। অঞ্চল সভাপতিকে যখন মারে, তার দুটো পাকে যখন শাবল দিয়ে গুঁড়ো করে দেয়, তখন হচ্ছে যে প্রথম বর্ধমান হসপিটাল, তারপর কিমসে ভর্তি করেছিলাম আমি নিজে, এবং তার টোটাল চিকিৎসা ব্যবস্থাটা আমি নিজে দাঁড়িয়ে থেকে করেছি।
দুই পক্ষের নিজেদের মধ্যে কোন্দল, সেই কোন্দলে উত্তপ্ত Rayna. তৃণমূলের কোন্দল, দলীয় কার্যালয় কার দখলে থাকবে, কার অধিকার দলীয় কার্যালয় রয়েছে, সেই নিয়ে তুমুল কাণ্ড।
সরকারি অনুষ্ঠানে চেয়ার জুটল না সরকারি আধিকারিকের। মঞ্চ আলো করে বসে রয়েছেন তৃণমূলের ছোট বড় নেতা আর মন্ত্রীরা। অনুষ্ঠান চলাকালীন ঠায় দাঁড়িয়ে রইলেন দুজন সরকারি আধিকারিক। পানাগড়ে যাত্রী প্রতীক্ষালয়ের উদ্বোধনী অনুষ্ঠানে সামনে এলো এমনই লজ্জার ছবি। সামাজিক মাধ্যমে সেই ছবি যখনই ভাইরাল হয়ে যায় তারপরেই নিন্দার ঝড় বিভিন্ন মহলে। দেখুন সেই ছবি, একেবারে মঞ্চের মধ্যে বসে রয়েছেন মন্ত্রী, সেখানে রয়েছেন ছোট বড় মাঝারি মানের নেতারা, আর সরকারি আধিকারিকরা কোথায় রয়েছেন না ঠায় দাঁড়িয়ে রয়েছেন, তাদের বসার জন্য কোনো চেয়ার জুটল না।
তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তার কি প্রতিক্রিয়া শুনুন।
বিজেপিকে দেখুন, খেয়ে দেয়ে কাজ নাই, তারা শুধু নিন্দাই করতে জানে। এত সুন্দর কাজ হয়েছে, মানুষের স্বার্থের জন্য কাজ হয়েছে, মানুষের অনেক দাবি ছিল সেই বাস স্ট্যান্ডের জন্য। এবং ভালো কাজকে ভালো বলতে হয়। এই বিজেপি সরকার মিথ্যা ছাড়া কিছু জানে না। ও মানুষের কাজ করুক, তখনই কিন্তু মানুষের পাশে থাকবে।
আমরা শোনাচ্ছিলাম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বলা হচ্ছে যে যাত্রী প্রতীক্ষালয়ের অনেক দিন ধরেই দাবি ছিল, সাধারণ মানুষের স্বার্থে সেই কাজ করেছে, আর বিরোধীরা তা নিয়ে নাকি রাজনীতি করছে। একবার ছবিটা দেখুন, সরকারি অনুষ্ঠান আর সেখানে চেয়ার জুটল না সরকারি আধিকারিকদের। একেবারে ঢাকঢোল পিটিয়ে যাত্রী প্রতীক্ষালয়ের উদ্বোধন করা হচ্ছে, যাত্রীদের সুরক্ষার জন্য, যাত্রীদের স্বার্থে সেই যাত্রী প্রতীক্ষালয় করা হয়েছে, ভালো বিষয়। কিন্তু সেখানে নেতা মন্ত্রীরা বসে রয়েছেন মঞ্চ আলো করে, সরকারি আধিকারিকদের চেয়ারও জুটল না বসবার জন্য। আর এই ভিডিও যখনই সামনে এসেছে তখনই নিন্দার ঝড়। বিরোধীরা কি বলছে শুনুন।
একজনা ডাব্লিউবিসিএস আধিকারিক আর তিনি দাঁড়িয়ে আছেন, আর তৃণমূলের নেতারা ওখানে চেয়ার নিয়ে বসে রয়েছে, জনপ্রতিনিধিরা পাশে দাঁড়িয়ে আছে আর অন্যান্যরা বসে রয়েছে। এটাই মমতা ব্যানার্জির সংস্কৃতি। পশ্চিমবঙ্গকে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে মমতা ব্যানার্জির এই কালচার। মমতা ব্যানার্জি আর দেখাবার জন্য হয়তো দুটো সরকারি চাকরিজীবীদেরকে চেয়ার দিচ্ছেন, কিন্তু বাস্তবে তাদের যে ডিএর অধিকার, সেই অধিকারটা তো তাদেরকে দিচ্ছেন না। উপর থেকে নিয়ে আর নিচুন পর্যন্ত, একটা পঞ্চায়েতের পিউন পর্যন্ত আর তার অধিকার পায় না মমতা ব্যানার্জির রাজত্বে। তো এই আইনের শাসন তো নয়, শাসকের আইন, আর তারই নজির আমরা পুরো রাজ্য জুড়ে দিকে দিকে দেখতে পাচ্ছি।
গতকালের অনুষ্ঠানটি সরকারি অনুষ্ঠান না তৃণমূলের বাপুতে অনুষ্ঠান আমি বুঝতে পারিনি। প্রথম কথা হচ্ছে যে যারা এই বাসস্ট্যান্ড দুটি নির্মাণ করলেন সে এডিডিএর কর্তৃপক্ষ, তারা মঞ্চে থাকলেও তারা বসার আসন পাননি। ওই অঞ্চলের কাঁকসার বিডিও ম্যাডাম তিনি মঞ্চে থাকলেও বসার জন্য কোনো আসন পাননি। অথচ তৃণমূলের ছ ছ পয়সা দুয়ানা এক আনার সমস্ত নেতারা মঞ্চে আলোকিত করে বড় বড় ভাষণ দিচ্ছে, এবং যে মঞ্চে সরকারের গ্রাম উন্নয়ন এবং পঞ্চায়েত মন্ত্রী রয়েছেন তার উপস্থিতিতে এরকম ঘটনা কি করে ঘটলে এটা আমরা সত্যিই ধিক্কার জানাই।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।